আজকে আমরা দেখব কিভাবে আপনি ফ্রিতে কানাডার কৃষি রিলেটেড কাজগুলোতে আবেদন করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে টোটাল লোক লাগবে 15 জন। যেমন এখানে আরেকটা রয়েছে, এখানে লাগবে 2 জন। তো এভাবে অনেকগুলো জব সার্কুলারে আপনি কিভাবে আবেদন করবেন আমরা একেবারে প্র্যাকটিক্যালি দেখব। তো তার আগে আমরা একটু কিছু ইনফরমেশন জানবো। যেমন আমরা কানাডার কৃষি রিলেটেড কোনো কোম্পানিতে আবেদন করার আগে আমরা কয়েকটা বিষয় জানবো। যেমন আপনার কাজটা কোথায় হবে, কানাডার কোন লোকেশনে হবে এবং কানাডার কোম্পানি আপনাকে কত টাকা বেতন দিবে, কতদিন ধরে, অর্থাৎ আপনার কন্ট্রাক্টটা কতদিন হবে, এটা কি 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, কতদিনের, দেন কবে থেকে আপনাকে তারা হায়ার করতে চায়, কবে আপনাকে কাজে যোগদান করতে হবে এবং কতজন লোক কোম্পানি হায়ার করতে চায়। সো আমরা কোথাও আবেদন করার আগে এই বিষয়গুলো জানবো। এবং পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আমি আবারও বলছি, কানাডাতে জব ভিসার জন্য আবেদন করার জন্য, কোনো একটা কোম্পানিতে আবেদন করার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। সো এখানে যদি বলা হয়ে থাকে যে আসলে কোথায় আমার কাজটা হবে, আমরা যদি এই সার্কুলারে দেখি, এই লোকেশনে বিসি, বিসি মানে হচ্ছে যে ব্রিটিশ কলম্বিয়া। প্রথমে আমরা দেখে নেব যে আমাদের কোম্পানির নামটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির নাম। এই কোম্পানি সম্পর্কে আপনি যদি আরো ডিটেলস জানতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন ভিউ বিজনেস প্রোফাইল, এখানে চলে যাবেন। এখানে আসলে আপনি কোম্পানি সম্পর্কে ছোটখাটো একটা ধারণা পেয়ে যাবেন। এই যে কোম্পানির নাম, আর এটা কোন সেক্টরের কোম্পানি তাও এখানে বলা আছে, এটা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড কোম্পানি। তো এটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের কোম্পানি এবং বিজনেস লোকেশন মাত্র এক জায়গায় এটার লোকেশন রয়েছে। এখন পর্যন্ত তারা জব ব্যাংকে 3টা জব সার্কুলার দিয়েছে তারা। সো এখানে এরপর আমরা দেখব যে এটা কোন কোন শিফটের জন্য নিবে। যেমন এখানে শিফট, আপনার কাজটাকে সকাল হবে নাকি মর্নিং হবে না ইভিনিং হবে, হ্যাঁ এই বিষয়টা বলা রয়েছে। দেন এখানে হচ্ছে বেতনের বিষয়টা বলা রয়েছে। যেমন এখানে 17.40 কানাডিয়ান ডলার, সপ্তাহে যদি 30 ঘন্টা করেন তাহলে আপনার আনুমানিক বেতনটা হবে 1,70,000 থেকে 75,000 টাকা। আর টোটাল কতজন লোক নিবে? 15 জন লোক নিবে। এখন যাদের পড়াশোনা নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটা এলএমআই পেন্ডিং একটি জব, সো আমরা এলএমআই অ্যাপ্রুভাল এবং পেন্ডিং দুটোতেই কিন্তু আবেদন করতে পারি। আর এটা যেহেতু অ্যাপ্লাই বলা রয়েছে, সো এটা পেন্ডিং, আর পেন্ডিং হলে এটা কালার হবে ইয়েলো। আর কোনো একটা জব সার্কুলার যদি অ্যাপ্রুভ হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ, তখন এটার কালার হয়ে যাবে গ্রিন কালার। সো আমরা এখন দেখব যে এই জব সার্কুলারে আপনি কিভাবে আবেদন করবেন। তো তার আগে আমরা এখানে শো জব ডিটেলসে চলে যাব।
যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো আমাদেরকে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইংলিশ, আপনাকে বেসিক ইংলিশ জানতে হবে। এডুকেশনের ব্যাপারে বলা রয়েছে no degree no certificate. So আপনার এখানে কিন্তু পড়াশোনা লাগতেছে না, উইদাউট পড়াশোনা ছাড়াই আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এক্সপিরিয়েন্স এখানে বলা হয়েছে will train, train করানো হবে। দেন আমরা যদি একটু নিচে চলে যাই, আসলে আপনাকে কী কী কাজ করতে হবে তাও তো আমাদের একটু জানার প্রয়োজন। আমি যে এই জব সার্কুলার আবেদন করবো আমাদের কী কী কাজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ রয়েছে। আপনি যদি ইংলিশে না বুঝেন তাহলে এটা কপি করে আপনি গুগল ট্রান্সলেট গিয়ে বাংলা করে নেবেন, তাহলে আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং কোম্পানি যখন আপনার ইন্টারভিউ নেবেন তখন আপনার কি কি কাজ আপনি একটা ধারণা পেয়ে গেলেন, হ্যাঁ, এটা একটু আপনার জন্য ইজি হবে। আপনাদের আমরা একটু নিচে আসবো। নিচে আসলে কি হবে, এই যে দেখতে পাচ্ছেন গ্লোবাল মানে বিশ্ব মানচিত্রের একটা এখানে চিহ্ন রয়েছে। এটা মানে কি বোঝায় যে বিশ্বের সকল দেশ এই জব সার্কুলারে আবেদন করতে পারবে। সো আমরা চাইলে কিন্তু এটা আবেদন করতে পারবো। আর আবেদন করার জন্য আমরা চলে যাবো, এই যে দেখতে পাচ্ছেন শো how to apply. তার আগে বলে রাখি, এই বিজ্ঞাপনটি এখানে আবেদন করতে হবে 2024 10/9 তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবরের 9 তারিখ পর্যন্ত এই জব সার্কুলারে আবেদন করা যাবে। সো আমরা আবেদন করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন শো how to apply, এইখানেই চলে আসবো। আমাদেরকে আবেদন করতে হবে কিভাবে, বাই ইমেইলে। সো আমরা প্রথমে এই ইমেলটাকে কপি করে নিব। আমরা আমাদের ইমেলে আসবো। ইমেলে আসার পরে এই যে টু অপশন দেখতে পাচ্ছেন, টু, এখানে এসে আমরা আমাদের ইমেলটা লিখে ফেলবো ম্যানুয়ালি, অথবা এটাকে কপি করে আমরা এখানে পেস্ট করবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট, এইখানে আমরা লিখে ফেলবো অ্যাপ্লিকেশন ফর the, আমরা কোন পোস্টের জন্য আবেদন করতেছি, হারভেস্টিং লেবারের জন্য। এবং এখানে আমরা জব ব্যাংকের রেফারেন্স কোডটা দিয়ে দেবো। এই কোডটা আমরা কোথায় পেয়েছি, এই যে দেখতে পাবেন এই যে একটা কোড রয়েছে জব ব্যাংক, এই কোডটা অবশ্যই আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে, কারণ পরবর্তীতে যদি আমার কোম্পানি আমাকে রিপ্লাই করে তাহলে আমি তো এগুলো লিখে রাখিনি কোথাও। এই কোডটাকে কপি করব, কপি করে আমি সরাসরি কানাডা জব ব্যাংকে চলে আসবো। বাই the way, আমরা এখন যে লিঙ্কটা দেখতেছি এটা হচ্ছে কানাডা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটের জব ব্যাংকের লিঙ্ক। সো আমি জব ব্যাংকে আসবো। সাপোজ আমি একটা জব সার্কুলারে আবেদন করেছি এবং কোম্পানি আমাকে রিপ্লাই করেছে। এখন আমি তো কোম্পানি সম্পর্কে আর জানি না, আমার মনে নেই এত কিছু। তখন আমরা কি করব, এখানে জব ব্যাংকের যে কোডটা আমরা এখানে লিখে দিয়েছি, সো আমরা এটা সরাসরি জব ব্যাংকে এসে সার্চ করব। দেখুন এখানে কিন্তু তথ্যটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন নর্দার্ন রকিজ ফার্ম লিমিটেড, আমরা যে জব সার্কুলারে আবেদন করতে চাচ্ছি এটা একই কোম্পানি। সো এভাবে কিন্তু আমরা পরবর্তীতে ইন্টারভিউয়ের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারি। এরপরে আমরা আমাদের ইমেলের বডি যেটা দেখতে পাচ্ছেন কার্সারটা এখানে লাফাচ্ছে, এই বডিতে আমরা কেন জবটা চাই, আমি এই জবের জন্য যোগ্য, এটা আমি বিস্তারিত আমার কোম্পানিকে বুঝিয়ে বলবো। এটাই হয়ে যাবে আমার জন্য একটা কাভার লেটার। এটা কিভাবে লিখবেন আমি জাস্ট সিম্পল একটা জিনিস দেখাচ্ছি। দেন আপনি এখানে একটি রেফারেন্স দিয়ে দিবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই লেখাটা ঠিক একই রকম লেখাটা আবার এখানে দিয়ে দিবেন, কারণ কোম্পানি যদি উপর লেখাটা কোনো রকমে তার চোখে পড়লো না, তাহলে সে নিচে লেখাটা দিয়ে বুঝতে পারবে যে আপনি কোন পোস্টের জন্য আবেদন করেছেন এবং কি রেফারেন্সে আবেদন করেছেন, জব ব্যাংকের রেফারেন্সটা রয়েছে। আপনাদের এখানে আপনি ডিয়ার হায়ারিং স্যার অর ম্যাডামকে সম্বোধন করবেন এবং আপনার নাম কি, আপনি কোথা থেকে বলছেন বা আপনি কোন দেশের নাগরিক, আপনার কি ধরনের অভিজ্ঞতা রয়েছে হারভেস্টিং ফিল্ডে রয়েছে, আপনি এখানে ইন্টারেস্টেড আবেদন করার জন্য এবং আপনি স্ট্রংলি বিলিভ করেন আপনি কোম্পানির জন্য ভ্যালু অ্যাডেড করবেন। এবং আপনি আরেকটু বিস্তারিত বোঝার জন্য আপনি এখানে কিছু ইম্পর্টেন্ট স্কিল শেয়ার করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিছু নিজের সম্পর্কে কিছু স্কিল দিবেন। স্কিল দেওয়ার পরে আপনি তাদেরকে বলবেন যে আপনি তাদের সাথে কথা বলতে চান, আরও কথা বলতে চান এবং কিভাবে যে আপনার স্কিলগুলো এই অর্গানাইজেশন আপনি ইউজ করবেন। আপনি তাদেরকে বলবেন যে আমি তো অ্যাপ্লিকেশন করেছি, সো আমি আপনার উত্তরের অপেক্ষায় রয়েছি। দেন সিনসিয়ারলি দিয়ে আপনি আপনার নাম, এখানে আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস এগুলো অ্যাড করে দিতে পারেন। আপনাদের আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফাইল, এখান থেকে আপনার রেজুমিটাকে অ্যাড করে দিবেন। রেজুমিটা আপলোড করার পর আপনি এখন কি কাজ করবেন, আপনার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি সার্টিফিকেট থাকে সেটা আপলোড করবেন। আপনার যদি ইংরেজি লাগবে না তবুও যদি আপনার ইংরেজি কোনো সার্টিফিকেট থাকে সেটা অ্যাড করবেন। আর অন্যান্য যদি কোনো ডকুমেন্ট দিতে চান, যেমন আপনার যদি ইসিএ করার একটা বিষয় থাকে, যেহেতু আমরা লেবার জবে অ্যাপ্লাই করতেছি ইসিএ এর বিষয়টা থাকবে না, তাই আপনি এখানে অনলি আপনার রেজুমিটা দিবেন, আর যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে আপনি এখানে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেন্ড করে দিবেন, তাহলেই আমাদের জব অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এটা কিন্তু একেবারে সিম্পল একটা কাজ, আপনি জাস্ট নিজে নিজে ট্রাই করলে পেরে যাবেন। আপনি আপনার মোবাইলেও ইউজ করতে পারেন। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। যারা যারা অ্যাপ্লাই করতে চান তারা এই লিঙ্কে এসে সরাসরি আবেদন করতে পারেন। মনে রাখবেন এখানে আবেদন করার জন্য কোনো টাকা লাগছে না। সো আপনি চাইলে আপনার সুন্দর একটা রিজুমি, আপনার স্কিলগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই কোম্পানিকে একটা মেল করতে পারেন। মেল করার পরে যদি বাই চান্স বা আপনাকে যদি তারা পছন্দ করে ফেলে, আপনাকে যদি একটা ইন্টারভিউ নিয়ে তারা সিলেক্টেড করে ফেলে, সো এটা তো আপনার জন্য ডেফিনেটলি গুড নিউজ। সো এটা কোনো কঠিন কোনো বিষয় না, আপনি ধীরে ধীরে এই জবগুলোতে আবেদন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।